সুজির প্যাকেট নিয়ে ঘুরতিস, দিদিনের কাছে দিবে সুজি রান্না করার জন্য। সাবুদানাও আছে। তাহলে কোনটা আগে দিদিন রান্না করে দিবে, কোনটা আগে খাবে? দুটো তো একসাথে রান্না করা যাবে না, কিন্তু সব খাবে না। আগে একটা দাও, পরে আরেক সময় অন্যটা দিও। কোনটা বেশি ফেভারিট সেটা আগে দাও। দুটোই ভালো লাগে, বাবা এই জন্য দুটোই এনে দিল ছেলেকে।